গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি, আর আমরা এখন একটু বেশিই ভালো আছি।
আর এখন সকালবেলা, এখন সাড়ে আটটার মতো বাজে। তো সাড়ে আটটার সময়, মানে সাড়ে আটটা বাজলেও ঘুম থেকে উঠে গেছি ছটার সময়। আর বাবানের স্কুলের টাইমিংটা যেহেতু চেঞ্জ হয়ে গেছে, বাবান স্কুল চলে গেছে। বাবানকে আমি সাড়ে সাতটার সময় নিয়ে চলে গেলাম। আর একটু আগে বেরিয়েছিলাম। অ্যাকচুয়ালি পৌনে সাতটার মধ্যে ওখানে গেটের ভেতরে ঢুকে যেতে হবে, ওখানে টাইমিংটা সেরকমই দেওয়া আছে। লেট হলে তখন আবার কমপ্লেন হবে, লেট হলে লেটার টেটার দিতে হয়, অনেক কিছু ব্যাপার আছে। তো যাই হোক, আমি বাড়ি থেকে একটু তাড়াতাড়ি বেরিয়ে চলে গেছিলাম। ও রেডি হয়ে গেছিলো, আমারও টিফিন বানানো হয়ে গেছিলো। আর তারপর আসার পর কিছু কাজ ছিল, সেই কাজগুলো করছিলাম। আর এখন এই যে আমার পাশে আমার টিটু বাবু আছে, টিটু বাবু দুষ্টুমি করছে। আর ঘরের কিছু কাজ হয়ে গেছে। আর বরবাবু আসছে, বরমশাই, তো বর ঘুমোচ্ছে এখন। আর আমার বর যখন বাড়িতে থাকে তো সকালে স্কুলে দেওয়ার টাইম, মানে দেওয়াটা, মেয়েকে স্কুলে দেওয়ার ব্যাপারটা হচ্ছে আমার উপর থাকে, আমার ডিপার্টমেন্ট। আর নিয়ে আসার ব্যাপারটা থাকে ওর উপর, ওর ওর ডিপার্টমেন্ট। তো এখন ঘুমোচ্ছে, উঠেনি, উঠলে আর এখন হচ্ছে এগারোটা কুড়িতে ছুটি হয়, তো তাপস উঠে নিয়ে আসবে, উঠে বলতে মানে ওকে স্কুল থেকে নিয়ে আসবে। আর আমি এখন এক কাপ চা বানিয়ে নিয়েছি, চা খাচ্ছি। আর চাটাইকে দেখেই খুব ভালো লাগছে, চাটা খুব সুন্দর হয়েছে, সেটা দেখেই মনে হচ্ছে। আর একটা বিস্কুট নিয়েছি, বেকারি বিস্কুট, তো ওই চাটা এখন খাবো। আর আমার টিটু বাবু যেখানে আছে, টিটু বাবু দেখি আসো তো, আসো তো, আসো তো, টিটু দেখি একটু হাই করে দাও, হাই করে দাও, আসো। টিটু এখন দুষ্টুমি করছে, আসতে চাইছে না, এখানে আছে। তো বাই বাই, পরে আবার দেখা হচ্ছে। তো আমি মানে আগে ভুল করে সাড়ে সাতটা বলেছি, সাড়ে সাতটা না, সাড়ে ছটার সময় বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম। আর যেটা হচ্ছে, আর বেশি ভালো থাকার কারণ হচ্ছে আমার বর বাড়িতে থাকে না, তো বাড়িতে আসছে, বাড়িতে আছে এখন, ছুটিতে আছে। তো ওটাই হচ্ছে বেশি ভালো থাকার মেন কারণ। আর বর সঙ্গে থাকলে কার না ভালো লাগে, তাই না? তো কাজের সূত্রে বাইরে থাকে, সেটা আমাদেরকে মেনে নিতেই হয়। কিন্তু এখন যেহেতু ছুটিতে আছে, তো সেটা হচ্ছে ভালো করে কাটাতে চাই। যেই যটা মানে যটা দিন আমরা একসাথে থাকতে পারি ছুটিটাতে। আর এখন টিটু বাবু খেলছে, এই যে আমার কাছে আছে।
আর যেটা বলার ছিল, টিটুর মা বাড়িতে নেই, বোন গেছে আমার বাপের বাড়ি, একটা আর্জেন্ট কাজ ছিল ওর, সেই জন্য বেরিয়েছে। ও কালকে গেছে, কালকে মর্নিং ডিউটি ছিল, ডিউটি করে তারপর ওইদিকে বেরিয়ে গেছে। আর আজকে চলে আসবে, আজকে রাতে চলে আসবে, নাহলে হয়তো যেত না। আর ওই একদিনের জন্য না, কাল রাতে গিয়ে পৌঁছেছে। আর আজকে কিছু কাজ আছে, সেগুলো করে টোরে নিয়ে তারপর আবার রিটার্ন করবে। তো রাতকে বাড়ি চলে আসবে, রাত বলতে সন্ধ্যেকে চলে আসবে। তো ঠিক আছে, বাই বাই, পরে আবার দেখা হচ্ছে।